লাগানে সে কর্ম ভ্রম সব যাতা হয়। এই যে তুমি জগৎ সংসার ধীরে ধীরে যে মিথ্যা তোমার কাছে এগুলো চলে আসবে ধীরে ধীরে, এবং কর্ম কি কর্ম করবে কি কর্ম করবে না ধীরে ধীরে তোমার কাছে ব্যক্ত হতে থাকবে। প্রচলিত সাধারণ প্রাণায়ামে রেচক, পূরক ও কুম্ভক এই তিনটি কর্ম আছে, কিন্তু রাজযোগের অন্তর্গত বা যোগীরাজ প্রদর্শিত প্রাণায়ামে কেবলমাত্র রেচক ও পূরক এই দুইটি কর্ম আছে। কুম্ভক আপনি আবাসে চেষ্টা করিয়া কুম্ভকের আবশ্যক নাই। অন্তর্মুখী ভাবে রেচক ও পূরক এই দুইটি কর্ম করিতে থাকিলে করিতে থাকিলে করিতে থাকিলে করিতে থাকিলে, নেই কিন্তু এতবার করিতে থাকিলে করিতে থাকিলে করিতে থাকিলে করিতে থাকিলে করিতে থাকিলে কুম্ভক অবস্থা চলে আসে। কুম্ভক অবস্থা কিভাবে আসে বলেছিলাম তোমাদের, দুম করে কুম্ভক না, পাঁচ মিনিট শ্বাস নাই, আবার শ্বাস যেমন কি তেমন, দশ মিনিট শ্বাস নাই সারাদিনে, আবার কি যেমন কি, হঠাৎ দিনের বেলা এরকম হলো, হঠাৎ দেখলো রাত্রিবেলায় হলো আবার এমন, রাত্রিবেলাতে আধা ঘন্টা শ্বাস নাই, তুমি মারে কবা না বাবারে কবা, ও মাই কি এ কি হলো মা, এই কি আমার শ্বাস নাই কেন, কাউরে বলাই হবে না কি হচ্ছে না হচ্ছে। বিবাহিত স্ত্রী ক্রিয়াবান না হলে তাকে বলাও যাবে না, ক্রিয়াবান হলেও বলা যাবে না, এটা তোমার, একদম তোমার, হয়ে যাচ্ছে। কতটা স্বতন্ত্র, কষ্ট না করলে কেষ্ট কি মিলে, তাই না? আচ্ছা আরেকটা কথা, তুমি তো ফ্যানের তলায় বসতেই পারবা না, ফ্যান তো নেওয়াই যাবে না। আমি জিজ্ঞাসা করছিলাম যে, আচ্ছা বাবা এসি ঘরে করা যায় না? বলেন না, ডাইরেক্ট না করে দিছে। আমি তো ফাঁক ফোঁড় খুঁজছিলাম যে গরমের মধ্যে এসিতে ঢুকতে তো করুম, গরম লাগবে না তো, অত টেনশন নাই। বাবা তখন বললেন আরে বোকা, না না অমন না, তুমি যখন প্রাণায়াম করতে থাকবা দেখবা দুই এক দু পাঁচ মিনিট তোমার গরম লাগবে, তারপর শরীরটা শীতল হয়ে যাবে, দেখো করে তোমার কষ্ট হবে না, ঘাম ঘামের মতো বেরোবে, অসুবিধা নেই, তোমার কষ্ট তো হবে না, তুমি দেখো। তাই গো, কষ্ট হয় না। মনে হয় এত গরমে বসবো কি করে, আসনটা নিয়ে ওই অব্দি গরম, জানবা, বলে দিতেছি আমিও আগে ভাগে কিছু তোমাদের, এই আসনটা নিয়ে বসবা ওই ওই অব্দি তোমাদের গরম লাগবে।
তারপরে কে কিসের গরম, তুমি তো তোমাতেই নাই, কোথাকার গরম, কে তোমারে কি করবে? তুমি তো প্রাণায়াম টানতেই আছো টানতেই আছো, গরম দিয়ে করবাটা কি তুমি? তোমার সাথে আর কোনো রিলেশনই নেই গরম ঠান্ডার, তুমি তোমার জায়গায়। প্রথম আসনটা নিয়ে বসতেই একটু ইভা ম্যাম দাদা একটু বসতেই গরম লাগে, বাকি তারপর তো ঠিকই হয়ে যায়। প্রচলিত সাধারণ প্রাণায়ামে, হ্যাঁ তো পড়ে গেলাম, চলো। অন্তর্মুখী ভাবে রেচক ও পূরক এই দুইটি কর্ম করিতে থাকিলে কুম্ভক আপনা হইতেই হইবে। kriyayoga অনেক কিছুকে পাত্তাই দেওয়া হয় নাই, পাত্তাই দেওয়া হয় নাই। যা জগৎ যাকে পাত্তা দেয়, পাইলে কি যেন কি ভাবে, ভাবে কি হয়ে গেছে। kriyayoga এগুলো পাত্তাই দেওয়া হয় নাই, জাস্ট পাত্তাই দেয় নাই। যেমন খিচুড়ি, কোনো মঠ মিশনে কোনো সাধুর যদি জিহ্বা গ্রন্থি ভেদ হয়ে যায়, তারে আর খুঁজে পাওয়া যায় না, সে বাবার বাবা হয়ে যায়, ওরে কি নমস্কার কি তার কাছে সমস্ত দেখা দেখা বেড়ায়, দেখো এই হচ্ছে, হা এই হয়েছে, হা হয়েছে হয়েছে, আর টাকা দেওয়া যায় ধন, ঘরে বসে বসে আমাদের মানে ক্রিয়াবানদের হয়, পাত্তাই দেয় না ক্রিয়াবানরা, নর্মাল কিছুই হয় না এটা ভাবে ক্রিয়াবান। কারণ ক্রিয়াবানের পথ তো পথ তো তৈরি করে আছে না, সে জানে কতটা যেতে লাগবে, ওরা জানে না। ওরা তো ওই বাঁশের একরকম ইয়ে ইয়ে দিয়ে বাঁশ কেটে ধারালো করে ছুরি বানিয়ে তারপরে কাটে জীব, জীবের গোড়া কেটে করে। আমাদের করা এসব নিষেধ আছে, আমাদের টেকনিকেই হয়ে যাবে kriyayoga। বুঝছো? ওরা কাটা ফাটা কিন্তু অ্যালাউ নাই, তুমি ব্রহ্ম পাবা না কাটলে, সিধা কথা, কোনো অঙ্গ তুমি ছেদন করতেই পারো না, তাহলে ব্রহ্ম পাবা না জীবনে, ওর ওর পানিশমেন্টও পাইতে লাগবে কিন্তু। এক, ক্রিয়াবানটা কিছু মনে করে না। দুই, কুম্ভক, মাঝে মধ্যে কুম্ভক আসে, ক্রিয়াবান থেকে যায় আসে, কোনো মালুমই নেই ক্রিয়াবানের, এসব জানবা। জগৎ হামলায় পড়বে, আপনি এত বড় ভগবান, আপনি আমার গুরু, কি সব হয়ে ঢের সারি লাইন পড়ে যায়। এক একজন বড় বড় মঠ মিশন বানায় ফেলায়, এ দেখায়। অনেক ক্রিয়াবান আছে, তাদের এগুলো কিছুই না। ওই এখানে আরেকজন আছে রিমা ম্যামের বাবা, কিছুই না, এগুলো হয়ে কবে হয়ে গেছে কোনো ঠিক নাই এদের, কিন্তু পাত্তাই দেয় না এরা, বুঝছো? হম, ক্রিয়াবানের সঙ্গে পাঙ্গা নেবা না কোনোদিন, কোনোদিন তর্ক করবা না, কোনোদিন জোরে কথা বলবা না, ঠিকঠাক ক্রিয়াবানের সঙ্গে কোনোদিন না।
আর কি কুম্ভক, আর কি বলছে? অন্তর্মুখী ভাবে রেচক ও পূরক এই দুটি কর্ম করিতে থাকিলে কুম্ভক আপনা হইতেই হয় হইবে। ও আরেকটা, আরেকটা নিয়ে কখনো মাতামাতি করে না ক্রিয়া, মানে যোগ, kriyayoga, কুল কুণ্ডলিনীর জাগরণ লে, এই নিয়ে জগৎ পাগল পাগল হয়ে যায় করতে গিয়া, তবুও করতে। আর kriyayoga এটা অটোমোড, বাই প্রোডাক্ট, করতে থাকো অটোমোডে যাবে, তোমারে পাগলও করে দেবে না। কেউ কেউ কয় না, অনেকে আমাকে ফোন করে বলে, ইস সমাধি নিতে গেলে তো ওখানে মরতে হয়, সমাধি পরে তো বাঁচার কোনো জায়গায় নেই। মানে ওরা যাই না বলতেছে, কতটা মিথ্যা জানে ভাবো, ওর উপর দাঁড়ায়ও আছে। সমাধি নিয়ে না মইরাই যেতে লাগে, এরকম কিছু না। সমাধি তুমি নিতেই পারো বা ফিরে আসতে পারো, যা যাতায়াত এগুলো kriyayoga হয়, এই জন্য তোমায় মরতে হবে না, কোনো ভয় নাই। ভুল ভাল বই পড়া নলেজ, আর যারা জানে না তারাও জ্ঞান দিতেছে। এই কারণে তুমি দেখবে আমাদের kriyayogaর কথা না, ঠিকঠাক kriyayogaর কথা বেশি লোক কিন্তু শোনে না, কারণ এখানে তো কাস্টমাইজ করা কিছু নাই, আর এখানে তো রং ধরানো কিছু নাই, এখানে black and white all, colour নাই তো। আলটিমেট যা সেটাই লাহিড়ী বাবা বলেছেন, সেটাই দেখো আমি বলছি, পড়ে যতটুকু বুঝেছি ততটুকু বলছি, কোনো রং মেশাবো না, তোমাদের এক্সট্রা কিছু ভাবাবো না, মানে ভুল ভাল আর কি। অন্তর্মুখী ভাবে রেচক ও পূরক এই দুটি কর্ম করিতে থাকিলে কুম্ভক আপনা হইতে হইবে। সকলে নাক দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ করিয়া থাকে। যদি কোনো কারণে নাক বন্ধ হইয়া যায় তখন মুখ দিয়া শ্বাস লইয়া থাকে। এই কারণে নাক দিয়া শ্বাসের টানা ফেলা বা পূরক রেচক এবং কিছুক্ষণ থামিয়া রাখিলেই কুম্ভক করিবার সাধারণ বিধি প্রচলিত আছে। প্রদর্শিত এই প্রাণায়ামে নাক বা মুখ দিয়া শ্বাস গ্রহণ ও ত্যাগ রূপ কর্মই নাই। আর এই যে ক্রিয়াবান শ্বাস টানে, নাক দিয়েও টানে না, মুখ দিয়েও টানে, কিভাবে টানে তোমরা বুঝতেও পারো না কোন জায়গা দিয়ে শ্বাসটা যাচ্ছে, যাবে নাক থেকেই, মুখ তো বন্ধই থাকবে, কিন্তু কোনখান দিয়ে তুমি টানতেছো তুমি বুঝতে পারবে না। গুরু শিখিয়ে দেবে টানাটা কেমন হবে।
টানাটা একদম নাভিতে চলে যাবে, পেটে চলে যাবে, মানে প্রথম যাবে না, যাওয়াতে হবে। অর্থাৎ বাহিরের বায়ু হইতে ইরা ও পিঙ্গলা মাধ্যমে বা দুই নাসিকার মাধ্যমে শ্বাসের গ্রহণ ও ত্যাগ রূপ কর্ম নাই। ইহা সম্পূর্ণ অন্তর্মুখী, ভেতরে প্রাণ ও অপান বায়ুকে লইয়াই কাজ। ইরা ও পিঙ্গলাই জীবকে জগতের দিকে আকৃষ্ট করিয়া রাখে, তাই ইরা ও পিঙ্গলাকে প্রথমেই ত্যাগ করা করিয়া সুষুম্না অন্তর্গত গতি সম্পন্ন এই প্রাণায়াম। এই শ্বাস প্রশ্বাস মানে এই যে আমাদের প্রাণায়াম হচ্ছে ইরা পিঙ্গল, এটাকে বন্ধ করে সুষুম্না চলে যেতে হবে। এটাই kriyayoga এর টার্গেট, ফার্স্ট টার্গেট থাকে, সুষুম্না কি করে পৌঁছাবো। ইহা অত্যন্ত আরামদায়ক ও সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। দেখো, ইহা ইহা অত্যন্ত আরামদায়ক ও সম্পূর্ণ গুরুমুখী বিদ্যা। ইহাতে কোনো প্রকার হানি বা অনিষ্টের সম্ভাবনা নাই। ইহাতে কোন রকম হানি বা অনিষ্টের সম্ভাবনা নাই। তাই যোগীরাজ বলিতেছেন, অন্তর্মুখী ভাবে উত্তম প্রাণায়াম কালে রেচক করিবার সময় যেমন সুন্দর বাঁশির মতো শব্দ নির্গত হয়, পূরকের সময় তেমন নির্গত হয় না। যখন তুমি পুড়ছো ভেতরে শ্বাস তখন নয়, যখন তুমি ফেলছো তখন সুন্দর শ্বাস, শ্বাসের শব্দটা হয়। এখন আরো মজা বা আনন্দ হইতেছে, জিহ্বা আরো ওপরে, অধিক ওপরে উঠিয়া যাইতেছে। এই অন্তর্মুখী প্রাণায়ামের প্রাণায়ামের রেচক কালে she she শব্দ রূপী প্রণব ধ্বনি যাহা নির্গত হইতেছে, তাহাতে মনকে লয় করিতে পারিলেই সকল প্রকার কর্মভ্রম চলিয়া যায়। আজকে অবধি থাকুক, বলো আরো কোনো প্রশ্ন থাকলে। জয় যোগীরাজ।